Welcome to my channel Chatrasathi Sikshakendra. Chatrasathi শিক্ষাকেন্দ্রের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব দশম শ্রেণীর ফাইনাল প্রজেক্ট নিয়ে। হ্যাঁ, আজকে ভিডিওতে আমি দশম শ্রেণী গণিতের ফাইনাল প্রজেক্ট কীভাবে সাজাতে হয় তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেকটাই সাহায্য পাবে এবং নিজেরাই অন্যের সাহায্য ছাড়াই বাড়িতে বসে এই ধরনের প্রজেক্ট তৈরি করতে পারবে। প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই যেন পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, যাতে আমার চ্যানেলে পরবর্তী শিক্ষামূলক ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো আর দেরি না করে যাওয়া যাক মূল ভিডিওতে। তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে আমি একটি স্কুলের প্রজেক্ট, দশম শ্রেণী প্রজেক্ট তুলে ধরেছি। এইটা হচ্ছে তার ফ্রন্ট পেজ, তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ ফ্রন্ট পেজ। ফ্রন্ট পেজের মধ্যে কি কি রাখবে তা আমি আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি। তবু যারা আমার চ্যানেল প্রথম ভিডিও দেখছো তাদের জন্য বলে রাখি, প্রথমেই নিজে নিজের স্কুলের নাম লিখবে, তারপর নিজের নাম লিখবে। এখানে আমি যে সমস্ত তথ্য দিয়েছি সেটা পিন্ডিরা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর প্রজেক্টের উপর, তোমরা নিজেদের তথ্যগুলো এখানে তুলে ধরবে। নেম, নিজের নিজের নাম লিখবে, ক্লাস অবশ্যই দশম, সেকশন এবং রোল নাম্বার তুলে ধরবে। এরপর চলে যাবো আমরা সেকেন্ড পেজ। আর সাবজেক্ট অবশ্যই ম্যাথামেটিক্স। আমি আজকের আবার বলছি, প্রজেক্টের বিষয়বস্তু হচ্ছে ম্যাথামেটিক্স, অর্থাৎ গণিতের ওপর আমি প্রজেক্টটা তৈরি করেছি, তাই এখানে সাবজেক্টের জায়গায় ম্যাথামেটিক্স লিখে রেখেছি। এরপর চলে যাবো আমরা সেকেন্ড পেজ। সেকেন্ড পেজে থাকবে সূচিপত্র। সূচিপত্রের মধ্যে এই বিষয়গুলো রাখবে। এক নাম্বার থাকবে শংসাপত্র, দু নাম্বার থাকবে প্রকল্পের বিষয়বস্তু। অবশ্যই আজকে প্রকল্পের বিষয়বস্তু হচ্ছে গণিতের সম্পাদ্য, তাই আমি প্রকল্পের বিষয়বস্তুর জায়গায় সম্পাদ্য লিখে রেখেছি। তিন নাম্বারে থাকবে কৃতজ্ঞতা স্বীকার। এরপর চলে যাবো আমরা নেক্সট পেজ, শংসাপত্র। আমি আগে ভিডিওগুলোতে আলোচনা করেছি এই শংসাপত্র কীভাবে লিখতে হয়, তবু আমি আরেকবার পড়ে শোনাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো এবং কিছু কিছু জায়গা পরিবর্তন করলেই তোমরা নিজেরাই যে কোনো স্কুল থেকেই লেখো না কেন, তাহলে তোমরা নিজেরাই এই শংসাপত্র তৈরি করতে পারবে। তো দেখে নাও, আমি পিন্ডিরা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী শুক্লা রুজ। আমাদের শ্রেণী শিক্ষক বিশ্বজিৎ পাল মহাশয় আজ শ্রেণীতে অনুসন্ধানমূলক কাজের জন্য অনুপ্রাণিত করলেন। তিনি আমাদের সম্পাদ্য ও উপপাদ্য কাজ দিলেন। ঠিক আছে, তো এইভাবে তোমরা তোমাদের নাম এবং শিক্ষকের নামটা পাল্টে তোমরা তোমাদের স্কুলের ওপর এই শংসাপত্রটা লিখে নিতে পারবে। এবার এই শংসাপত্র পেজের মধ্যেই একেবারে নিচের দিকে থাকবে ছাত্রীর নাম, শ্রেণী, বিভাগ এবং ক্রমিক সংখ্যা তুলে ধরবে। এরপর চলে যাবো আমরা নেক্সট পেজ। নেক্সট পেজ হচ্ছে প্রকল্পের বিষয়বস্তু। প্রকল্পের বিষয়বস্তু যেহেতু আজকে সম্পাদ্য, তাই আমি মাথায় সুন্দর করে হেডিং করে লিখবে সম্পাদ্য, এবং যে সম্পাদ্য তোমাদের স্কুল থেকে দেওয়া হয়েছে সেই সম্পাদ্যটা এখানে মাথায় হেডিং করবে এবং সেই সম্পাদ্যটা তোমরা এঁকে নেবে।
দেখো আমি এঁকে রেখেছি। তোমাদের যে ডেটার ওপর সম্পাদ্য আঁকতে বলবে সেই ডেটাটার ওপর তোমরা সম্পাদ্যটা তৈরি করবে। এরপর সেকেন্ড আরেকটা সম্পাদ্য দেওয়া হয়েছিল, সমদ্বিবাহু ত্রিভুজ আঁকতে বলা হয়েছিল, যার বাহুদ্বয়ের দৈর্ঘ্য সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য ফাইভ পয়েন্ট টু সেমি এবং ভূমির দৈর্ঘ্য সেভেন সেমি, এর ওপর একটা পরিবৃত্ত আঁকতে বলা হয়েছিল। তো আমরা সুন্দর করে ত্রিভুজটা অঙ্কন করার পর তার পরিবৃত্ত অঙ্কন করেছি। অবশ্যই তোমরা কিন্তু এই অঙ্কন করার পর অঙ্কন প্রণালী এখানে কিন্তু দিয়ে দেবে। এরপর চলে যাবো আমরা লাস্ট পেজ। লাস্ট পেজ হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকারে তোমরা এই এই কথাগুলো লিখে রাখবে। আমি আমার শিক্ষক বিশ্বজিৎ পাল মহাশয়কে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তিনি এই প্রকল্প রূপায়ণে এবং ধারণা তৈরিতে এবং তথ্য সংগ্রহ সহ মূল্যবান পরামর্শ দিয়ে আমাদের সক্রিয়ভাবে সাহায্য করেছেন। এই প্রকল্পটি ওনার সহযোগিতা সমৃদ্ধি লাভ করেছে। এই এই বলে তোমরা একটা কৃতজ্ঞতা স্বীকার লিখবে। শুধুমাত্র শিক্ষক মহাশয়ের নামটা চেঞ্জ করে দিলেই কিন্তু এই কৃতজ্ঞতা স্বীকার তৈরি হয়ে যাবে। এরপর একবারে ওই পেজের মধ্যে একবারে নিচের দিকে থাকবে, বাঁ লেফট সাইডে থাকবে ছাত্রীর স্বাক্ষর, ছাত্র বা ছাত্রীর স্বাক্ষর, এবং রাইট সাইডে থাকবে শিক্ষকের স্বাক্ষর। ছাত্রী ছাত্র বা ছাত্রীর স্বাক্ষরের ওপরে ছাত্র বা ছাত্রীর স্বাক্ষর করবে এবং শিক্ষকের স্বাক্ষরের ওপরে শিক্ষক মহাশয় স্বাক্ষর করবেন। এইভাবে তোমরা কিন্তু একটা প্রজেক্ট, সম্পূর্ণ প্রজেক্ট তুমি তৈরি করে নিতে পারবে। তো ভিডিওটি ছিল আজ আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর অবশ্যই যদি মনে হয় যে বন্ধুদেরকে শেয়ার করা প্রয়োজন তা অবশ্যই শেয়ার করবে। তোমাদের একটা লাইক এবং একটা কমেন্ট এবং একটা শেয়ার আমার নতুন নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।